যে যাকে মোহাব্বত করে সে তার অনুকরণ করে, অনুসরণ করে। মোহাব্বত খালি মুখে মোহাব্বত, আমল করলাম না, এটা মোহাব্বত নয়। যে যাকে মোহাব্বত করবে সে তার অনুসরণ করবে, আর যে যাকে মোহাব্বত করবে হাসর হবে তার সাথে। কথা বলেন কি বলছি? আমি যদি হিন্দুকে মোহাব্বত করি হাসর হবে কার সাথে? কি কথা বলেন না কেন? খ্রিস্টানকে মোহাব্বত করি, ইহুদিকে মোহাব্বত করি, নাসারকে মোহাব্বত করি, আর রসুলকে যদি মোহাব্বত করি, রসুলের সাথে আমাদের হাসর হবে নাকি মনে চায়? কি মনে চায়? মনে চায়? পেয়ারে হাজির, কার কার মনে চায় হাতে একটু। কি মনে চায় রসুল হাসর হোক? রসুল আমার হাসর মনে চায়? আলহামদুলিল্লাহ।